সবাই লাইভে জয়েন্ট হও। সম্পূর্ণ সব ভক্তদেরকে বলছি, তোমরা সম্পূর্ণ Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলটা জুড়ে থাকবে। লাইভটা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ ইউটিউব চ্যানেলটা সবাই জুড়ে থাকবে। মাসিমণি, মাসিমণি, আমার সোনা বাবা সব সময় আগে আসবে। লাইক ডান, একদম বাবা। কেমন হয়েছে বাবা? কি হচ্ছে বলো তো এটা? কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, মেশোর জয়, তাই তো? মাসির জয়। সবাই মায়ের নতুন মন্দির দর্শন করো। মায়ের নতুন মন্দিরে মাটি করা হয়েছে। একটা করে লাইক করে দাও। মাসিমণি, মায়ের নতুন মন্দির হলে সবাই যাবে, খালি আমি যাব না। অবশ্যই আসবে বাবা, তোমাকে ঠিক ভগবান শিবশ্যামা নিয়ে আসবেই। এখন তো বাংলাদেশে কী সব হচ্ছে, এখন একটু সমস্যা, একদিন তুমি বড় হয়ে নিজেই আসবে। সব লাইক করো, একটা একটা করে লাইক করো। মাসিমণি কি করে যাব, কোন পাপ পদ নেই। যখন তুমি বিয়ে করবে, বড় হবে বা বড় হবে যখন, তখন ঠিক তুমি আসতে পারবে। বিশাল ডিপ হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদম খুব সুন্দর হয়েছে না? মাসিমণি আবার সুযোগ থাকলে আমি এখনও আসতে পারবো কেন, কোনো ব্যাপার নেই। আচ্ছা দেখো তোমাদের শম্ভু বাবাকে দেখো কোথায় উঠে গেছে, দেখো তোমাদের মেশো, তোমাদের বাবাকে দেখো।
কোথায় উঠে দাঁড়িয়ে আছে দেখেছো? সারাদিন খাওয়া দাওয়া নেই, সবে বাড়িতে উনি যাবেন। আমি সবে এলাম, আমাকে বাইকে করে নিয়ে এলেন উনি। তোমরা সবাই একটা করে লাইক করে দেবে, লাইক করে দাও, লাইক করে দাও, ডবল টাচ করে দাও। মায়ের নতুন মন্দির দর্শন করো, শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মন্দির। মা এখানে থাকবে, এখানে পুকুর হবে আর চেম্বার হবে। কারণ আমার যে হাঁস আছে, আমি হাঁসগুলোকে, আমি পশু পাখি খুব ভালোবাসি। আর এখানে যেহেতু সবাই দণ্ডি কাটে, ওই মন্দিরে পুকুর রেখেছি। আমার মনে হয় নিজের মন্দির থাকা, নিজের পুকুর থাকা অনেক ভালো।
মেয়েরা বেশি চিৎকার করে।
নিজের পুকুর থাকা আমাদের অনেক ভালো। এখানে যেহেতু দণ্ডি কাটবে সবাই, সকাল 11টা এবং সন্ধে 7টায় এবং বৃহস্পতিবার night live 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 করি। দেখতে পাচ্ছ মায়ের পুকুর, এটা মায়ের পুকুর হবে স্নান করা। এখানে কালকে এটা কাটা হবে, এটা মাটি কাটা হবে কালকে এটা, ঠিক আছে। এখানে চেম্বার হবে, পায়খানা চেম্বার, টয়লেটের চেম্বার। মাসিমণি কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না। সবাই কেমন আছো বলো, কেমন আছে সবাই? মাসিমণি সব কিছু আমার পূর্বজন্মের। না না বাবা, ঠিক আসতে পারবে, এর জন্য পূর্ব জন্মের কোনো দোষ নেই, আসতে পারবে। তুমি বাংলাদেশে আছো তো কী আছে, তোমাকে ঠিক ভগবান একদিন নিয়ে আসবে। বাংলাদেশ থেকে কি মানুষ আসতে পারে না? অবশ্যই আসতে পারবে, ঠিক আছে। আর তোমার বাবা যে জায়গায় একটা আছে, তোমার বাবা ঠিক যদি মনে করে, তোমার বাবাই একদিন নিয়ে আসবে, চিন্তা নেই। জবা ফুলের গাছগুলো যে যেমন পেরেছে পুঁতেছে, ওই জন্য হয়নি। কার হাতে পুঁতো? এগুলো স্মৃতি রাখা হচ্ছে, লাইফের স্মৃতি থেকে যাবে, বুঝলে? 2025 সাল, আজকে 14 তারিখ, রবিবার, ইংরেজি ডিসেম্বর মাস। বাংলার মনে হয় অগ্রহায়ণ, ঠিক আছে? মায়ের পুকুর আজকে রবিবারে, আজকের মাটিটাও কাজে লেগে যাবে, তবে এই মাটিটা ঘরে ফেলতে সময় লাগবে, লোক লাগাতে হবে। দেখো পাঁচিল, এই দেখো তোমরা একটুখানি কি সুন্দর, প্রত্যেক দিন এরকম করে যায়। দেখো কত কাছ থেকে গেল। সব লাইক করে দাও, লাইক করে দাও। কারা কারা জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো, আমি এক্ষুনি লাইভ কেটে দেবো। সবে 5 মিনিট হয়েছে। প্লেন, হ্যাঁ প্লেন একদম কাছ থেকে যায়, খুব সুন্দর দেখা যায় কিন্তু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখেছো তক্তা বাঁশ সব পড়ে আছে, শুধু ঢালাইয়ের পয়সা জোগাড় হচ্ছে না বলে ঢালাইটা এখন রেখে মাটি ফাটিগুলো কাটা হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি প্ল্যান ছিল না মাটি কাটাটা, কিন্তু কী করবো, রডগুলো কীরকম হয়ে যাচ্ছে। অল্প রড কেনা হয়েছে, এই রড এই এরকম অনেক ডবল রড লাগবে না গো, অনেক রড লাগবে, বুঝেছ? তবু আমার শিবশ্যামা কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, এইটুকুনি মায়ের প্রতি ভরসা আছে। মা যখন বলেছে তুই চিন্তা করিস না, ঠিক আছে, তুই শুধু স্বপ্ন দেখতে থাক, এগিয়ে যা। মা এই উদ্দেশ্যই আমি এগিয়ে যাচ্ছি, মায়ের শুধু এই ভরসা, এই কথাতেই আমার শিবশ্যামা মা আমাকে বলেছেন আমার মন্দির আমি ঠিক করে নেব। আমি যে জীবন্ত আছি রে, আমি যে জাগ্রত আছি রে। যারা ভক্তি বিশ্বাস নিয়ে এই মন্দিরে আসে তারা কখনো নিরাশ হয়ে ফেরে না। যারা আমাকে ভালোবাসে, যারা সবসময় নিজেকে নিজেরটা না দেখে পরের উপকার করে, পরের ভালোবাসে, তার অবশ্যই স্বপ্ন আমি পূরণ করব। যে কোনো স্বপ্ন, যে কোনো কষ্ট আমি দূর করব। মা আমাকে এটাই বলে রেখেছেন। এখানে কিছুটা তক্তা মারা হচ্ছিল, দেখতে পাচ্ছ। তবে এইগুলো মাটি ফেলার সাইজে কিন্তু বাঁশটা কাটা হয়নি। মাটি না ফেলে নিচ থেকে উপর পর্যন্ত ঢালাইটা হবে সেই সাইজে বাঁশ কাটা, কিন্তু মাটি ফেলে এই বাঁশগুলোকে আবার নতুন করে সব ছোটো করতে হবে। তাই এখন বাঁশ মাটিটা এরকম থাকবে, কেটে রাখা হচ্ছে।
সোয়েটার একটা পরো না কেন, ঠান্ডা লাগছে না? দুই মায়ের চরণে সহস্র কোটি প্রণাম। কে ফোন করছো এখন? দুই মায়ের চরণে সহস্র কোটি প্রণাম, সহস্র কোটি প্রণাম। তোমার জন্য রইল স্নেহ অশেষ ভালোবাসা মা। আচ্ছা মা, তোমরা এইভাবে আমাকে আশীর্বাদ করো, এইভাবে তোমরা আশীর্বাদ করো, এইভাবে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট তোমাদের শ্যামা মা এই জায়গায়, ঠিক আছে? শিব শ্যামা কৃষ্ণকালী মা যদি আমাকে পরিচালনা করতেন, যদি না সত্যি আমাকে আশীর্বাদ দিয়ে রাখতেন, তাহলে কিন্তু আজ এই জায়গায় আমি আসতে পারতাম না। আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটুখানি জাস্ট দেখিয়ে দিচ্ছি। সবে 8 মিনিট 9 মিনিট হয়েছে লাইভটা করেছি। এই যে মাটি দেখতে পাচ্ছ, এবার ঢালাইটা করার সময় কি করে মাটিগুলো তুলবে, এর জন্য তো অসুবিধা হয়ে যাবে না,
কেন? ঢালাইয়ের সাথে মাটির কি সম্পর্ক?
এর জন্য অনেক অসুবিধা হবে, ঘুরে ঘুরে করতে হবে, বসে যাবে মাটি, আবার তুলতে হবে সেটাকে, ডবল খাটনি।
ঢালাই যখন করবো ওই দিক দিয়ে ঢালাই হবে। ঢালাই
না গো মা, মা গো, আমি বাসে উঠেছি, তুমি কেমন আছো, খেয়েছো কি না? আমি ভালো আছি, নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ। বাসে উঠেছি মানে বুঝলাম না, বাসে উঠেছি মানে তুমি কবে আসছো? তুমি কবে আসছো মা? কোথায় যাচ্ছ তুমি বাসে উঠে? জবা মা কবে আসবে বলেছে? কবে আসবে বলেছে?
বৃহস্পতিবার।
কোথায় যাচ্ছ মা বাসে উঠে? সব লাইক করো, একটা করে 5খানা লাইক, সবাই লাইক করে দাও। অন্ধকার হয়ে যাচ্ছে, একটা করে লাইক করে দাও সব। শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দির, নতুন মন্দির হচ্ছে, তোমরা দর্শনও করে নাও। আর মাকে প্রার্থনা করো যেন তোমাদের সবসময় মা মঙ্গল করে। যারা ভালো চাইবে এই মন্দিরটা হওয়ার জন্য, যারা ভালো চাইছো মন থেকে, তাদের যেন মা সমস্যা ভালো করে, তাদের যেন মা সমস্যা ভালো করে। মাসিমণি, মাসিমণিটা কি জবা দিদার মেয়ে? কোথায় জবা দিদার মেয়ে? জবা দিদা কোথা থেকে? জবা দিদার মেয়ে কোথায় আমি দেখতে পেলাম না তো। জবা দিদা তো বিয়ে করেনি, মেয়ে হবে কোথা থেকে? উনি তো সন্ন্যাস। দেখো কত কত ডিপ গো এটা,
7:30।
7.5 ফুট বেশি হবে আরও। কত ডিপ তাকালে মাথা ঘুরে যাচ্ছে আমার। সব লাইক করে দাও, লাইক করে দাও একটা একটা করে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এমনিতে আমি রাত্রেবেলা লাইভে আসবো, ঠিক আছে? আমি রাত্রেবেলা লাইভে আসবো, শিব শ্যামা ইউটিউব চ্যানেলে লাইভে আসবো।
অবশ্যই জবা দিদার অনেক বয়স হয়েছে, জবা দিদার 65 বছর প্রায় হয়ে গেল বয়স। চলো ঘর পর্যন্ত একেবারে যাব। আজকে আমাদের সারাদিন খাওয়া দাওয়া হয়নি, আমি খাবার নিয়ে এসেছিলাম, তাও কিন্তু খাবার টাইম পাইনি, খাবার পড়ে আছে, এই খাবার নিয়ে গিয়ে একেবারে ঘরে খাওয়া হবে। চলো এবার বাইকে যেতে যেতে ঘর পর্যন্ত তোমাদের সাথে কথা হবে। আমি সবে এলাম, কারণ মন্দিরে শিবশ্যামা কৃষ্ণকালী মা যেখানে এখন আছেন, পুরাতন মন্দির, এই যে খাবারটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? খাবার এনেছিলাম, খাওয়া হলো না। আজকে অনেক বাজার ঘাটও করা হয়েছে। চলো এই লাইভটা চলাকালীন তোমাদেরকে ঘর পর্যন্ত দেখাবো মায়ের পুরাতন মন্দির, যেখানে এখন চৈত্র মাস পর্যন্ত মা ওখানে থাকবেন। হ্যাঁ, চৈত্র মাস আমি ভেবেছিলাম আগে নিয়ে আসবো, কিন্তু না, মন্দিরটা ভালো করে মোটামুটি চলার মতন করে নিই, তারপরে আস্তে আস্তে এখানে রং সব কিছু করা হবে, নিস্তার করবো না।